বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যে যেখান থেকে দেখছেন, শুনছেন, যে অবস্থায় রয়েছেন, অবশ্যই আপনারা সুন্দর এবং সুস্থ রয়েছেন। এবং আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন রইল। সেই সাথে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আমার এই রেজিস্ট্রি ও ভূমি আইনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে মায়ের সম্পত্তি কন্যারা সম্পত্তিটি বেশি পাইবেন কি, বা মায়ের সম্পত্তি ভাগের ক্ষেত্রে মেয়েরা বেশি পাবে কি। আমি আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটি শুনবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সদস্য হবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নিজে জানবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে জানার তৌফিক দান করবেন। সেই সাথে আপনি উপকৃত হইলে আমার এই আইনি সেবা চ্যানেলটির বড় সার্থক হয়ে যাবে। আমরা আইন এবং ফরাজ সম্পর্কে গ্রামগঞ্জে বিভিন্ন ক্ষেত্রে মানুষ মুসলিম সম্প্রদায়ের মধ্যে অজ্ঞ রয়েছে এবং এই সম্পত্তি ভাগাভাগি স্বয়ং আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। সেই মোতাবেক বাংলাদেশ ভূমি রেজিস্ট্রেশন আইন ও ভূমি আইন ভাগ বাটোয়ারা সেইভাবেই প্রণয়ন রয়েছে। এই আল্লাহর আইনকে কেউ অমান্য বা রদ করতে পারে নাই। আমি যখন ছোট ছিলাম, আমিও তখন ভাবতাম যে আমার মায়ের সম্পত্তি অনেক ছিল, কিন্তু আমার বোন রয়েছে, তারা আমার চেয়ে সম্পত্তি বেশি পাবে, এই বুঝেই আমি ছোটকাল থেকে বড় হয়েছি। কিন্তু এই আইন সম্পর্কে যখন আমি কোরআনে এবং আইনি বইয়ে পড়ে সেটা কার্যকর হয়, এই অবস্থায় যখন আমি প্রমাণিত হয়ে গেলাম, সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে মায়ের সম্পত্তি মেয়েরা কি বেশি পায়। সমাজে এখনো এইরকম ভুল ধারণা প্রবাদ রয়েছে। এই সমাজটাকে কেউ শুধরাতে পারে নাই, কিন্তু আমাদের মতো আইন বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের কাছে যখন সমস্যায় সম্মুখীন হন, অবশ্যই এই আইন বিশেষজ্ঞদের কাছে এসে ফারাজ সম্পর্কে জেনে বা উকিল আইনজ্ঞদের মাধ্যমে এসে ফারাজ করে নিয়ে যান, তখন এই বিভ্রান্তিকর ভুল ধারণা অবশ্যই আপনাদের ঘুরে যায়। পূর্বেই বলেছি, আমিও এইরকম ঘোর ভুল ধারণায় ছিলাম। মূলত হচ্ছে কোরআনে স্পষ্ট বলা আছে এবং ভূমি আইনে স্পষ্ট বলা আছে যে মায়ের সম্পত্তি মা মারা গেলে পুত্র সন্তান থাকে, কন্যা সন্তান থাকে, স্বামী থাকে, স্বামী থাকে, এই সম্পত্তিগুলোকে কিভাবে বিলি বন্টন বা ভাগ বন্টন করবেন। অবশ্যই মা মারা গেলে অবশ্যই পিতা জীবিত থাকলে মায়ের সম্পত্তিতে চার আনা পেয়ে থাকেন এবং পুত্র সন্তান এক বা একাধিক রয়ে থাকে, তাহলে অবশ্যই সম্পত্তিটি কন্যা সন্তানের চেয়ে দ্বিগুণ পাইবে এবং কন্যা সন্তান অবশ্যই মায়ের সম্পত্তি বেশি পাইবেন বলে ভাইদের সাথে ঝগড়া, বিবাদ, কলহ, বিভিন্ন ভ্রান্ত ধারণার মাধ্যমে পরিবারের মধ্যে একটি বিশৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। সেই কারণে অবশ্যই কন্যারা আইনের আশ্রয়, আইন বিশেষজ্ঞদের কাছে পরামর্শ নিলে অবশ্যই মুসলিম ফারায়েজ অনুযায়ী বাংলাদেশ ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী সম্পত্তি বাধ্য হন মেয়েরা। ভাই এক ভাই is equal to দুই বোন, এভাবে ভাগ করে নিতে হয়।
এটা ইসলামের বিধান, কোরআনের বিধান এবং আমাদের রেজিস্ট্রেশন আইনের বিধান এক is to দুই এভাবেই সম্পত্তি ভাগ করে নিতে হয়। অর্থাৎ মাতা মৃত্যুর পর যদি পুত্র সন্তান না থাকে, যদি এক বা একাধিক কন্যা সন্তান বিদ্যমান জীবিত রয়েছেন, তাহলে এই সম্পত্তিটি কি হইবে? অবশ্যই এই সম্পত্তিটি তার স্বামী বেঁচে যদি থাকে, স্বামীর অংশ দেওয়ার পর কন্যা উক্ত মায়ের মোট সম্পত্তির অর্ধেক সম্পত্তি প্রাপ্ত হবেন। এক বা একাধিক কন্যা থাকলে অর্ধেক সম্পত্তিটি তারা নিজ হিস্সা অনুযায়ী অর্ধেক সম্পত্তি ভাগ বন্টন করে নেবেন, আর অবশিষ্ট সম্পত্তি থেকে যাবে উক্ত ওয়ারিশের মায়ের ওয়ারিশ, যেমন পিতা মাতা বেঁচে যদি থাকে পিতামাতা প্রাপ্ত হবেন, সেই সাথে পিতামাতা যদি বেঁচে না থাকেন উক্ত মায়ের বোন ভাই পাবেন, তারাও যদি বেঁচে না থাকেন তাহলে তার ওয়ারিশগণ যারাই দুনিয়ায় বেঁচে রয়েছেন তারাই প্রাপ্ত হবেন। সেই সাথে সেই সাথে আমার এই মুসলিম ফারাইজ মায়ের সম্পত্তিতে একটি ভুল ভ্রান্ত ধারণা রয়েছে, সেই ধারণা উন্মোচনের জন্য আজকে আমি আপনাদের এই ইউটিউব চ্যানেলের সামনে হাজির হয়েছি। অবশ্যই আমার এই বক্তব্য আর এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে আপনাদের কষ্ট হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গ্রামগঞ্জে বিভিন্ন সময় অজ্ঞ, মূর্খ এবং পড়া জানা লেখাপড়া থাকার সত্ত্বেও জানার আগ্রহ না থাকার কারণে এই যুগে এখন গুগলে সার্চ দিলে, ইউটিউব চ্যানেলে সার্চ দিলে অবশ্যই নিয়মকানুন জানা যায়। মায়ের সম্পত্তি কোনোভাবেই মেয়েরা বেশি পাবেন না, এটাই বিধান। এক ভাই সমান দুই বোন এভাবেই আপনারা সম্পত্তি ভাগ বন্টন করে নিয়ে চিরকাল ভোগ দখল করতে থাকুন। এভাবে আপনারা ঝগড়া বিবাদ, পারিবারিক আত্মীয়তা বন্ধন রেখে সম্পর্ক ছিন্ন না করে অবশ্যই ভাই বোনদের মধ্যে সম্পর্ক রেখে অবশ্যই অংশীদারের প্রাপ্য অংশ ভাই যারা রয়েছেন বোনদেরকে দিবেন, বোনেরা যারা রয়েছেন ভাইদেরকে দিবেন। এটাই আত্মীয়তার বন্ধন। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী আল্লাহ পছন্দ করেন না। আজ আর বেশি কথা বলতে চাই না, আপনাদের সামনে বিদায় নিচ্ছি। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন এবং সঙ্গে থাকবেন। প্রতিদিন একটি করে আপডেট আইন সম্পর্কে, ভূমি সম্পর্কে পাবেন, সেই সাথে আপনি উপকৃত হবেন। আজ আর আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।